রুশ পার্লামেন্টের নিম্নকক্ষের স্পিকার ভলোদিন একবার বলেছিলেন, যদি পুতিন কাকু থাকে রাষ্ট্র ক্ষমতায় তাহলে রাশিয়া বস রাষ্ট্র হিসাবে থাকবে, আর পুতিন না থাকলে রাশিয়া নামক রাষ্ট্রটারে ভেঙে চুরে শেষ করে দিবে পশ্চিমারা। Putin the great, Vladimir the great বা রাশিয়ার একজন সম্রাট হিসাবে গত মঙ্গলবার আবারও রাষ্ট্র ক্ষমতার শপথ গ্রহণ করেছেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমারা অনেক চেষ্টা করছে, অনেক নির্বাচনের আগে ঘোষণাই দিছিল যে পুতিনরে যদি কেউ শেষ করে ফেলো এত হাজার হাজার বিলিয়ন ডলার দেবো। নানান ধরনের পুতিনের নির্বাচনের সময় সেখানে হামলা হয়েছে ইউক্রেনের পক্ষে, ইউক্রেনে বড় বড় মেশিনারিজ দিছে যে ঘটনা ঘটাও, রাশিয়াতে পুতিনের শেষ করতে হবে। অপরদিকে আপনার নানান ধরনের অ্যাক্টিভিটিস, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে পুতিনের যেই প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ছিল তারে পুতিন মাইরা ফেলছে বলে আমেরিকা যে বক্তব্য দিছিল, আবার দেখেন 3 দিন আগে সেই বক্তব্য থেকে সরে গেছে। কারণ কি, যুদ্ধ টুদ্ধ যাই হোক রাশিয়ার প্রয়োজন তো ইউরোপের আছে, এরা বোঝে। দর্শক, আপনারা সকলে জানেন যে রাশিয়ার রাজধানী মস্কোর গ্র্যান্ড ক্রেমলিন প্যালেস থেকে সেন্ট অ্যান্ড্রুস থ্রোন হল, লাল গালিচা মোড়ানো পথ, পুতিন কাকু বস স্টাইল এরকম সম্রাটের মতন হাইটা যাচ্ছেন, শপথ নিয়েছেন প্রেসিডেন্ট হিসাবে। আর এটা তার বলা চলে যে পঞ্চমবারের মতন তার প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়া। আপনার এই শপথের মধ্য দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে আরও 6 বছরের জন্য নিজের অবস্থান পোক্ত করার পাশাপাশি পশ্চিমাদের জন্য বড় ধরনের একটা হেডেক হিসাবে কিন্তু পুতিন আবারও রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন। আপনার রাশিয়ানরা বলছেন যে আপনার Putin is the great, R Putin বলছেন আমরা একতাবদ্ধ এবং মহান মানুষ, একসঙ্গে থেকে আমরা পশ্চিমা এবং ন্যাটোর সকল ষড়যন্ত্র ছিন্ন করে সামনের দিকে আমরা এগিয়ে যাব, আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করব, একসঙ্গে আমরা জিতবই। পুতিন তার এই কি বলে যে রাষ্ট্রপতির ভাষণে তিনি বলছিলেন যে রাশিয়াকে নিয়ে যারা বিভাজনের চিন্তা করে, রাশিয়ার সার্বভৌমত্বকে যারা হুমকির মুখে ঠেলে দেয়, তাদের বিরুদ্ধে রাশিয়া সবসময় শক্ত অবস্থান করবে। তিনি তার শপথের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে অংশটা ভাল লাগছে, পুতিনের বক্তব্য ছিল যে যে কোনো মূল্যে রাশিয়ার যে শৌর্য বীর্য সেটাতে তিনি নষ্ট করতে দিবেন না, মানে সেটা ভুলুণ্ঠিত করতে দিবেন না, সেটাকে স্ট্যান্ড বাই রাখবেন, এটা পুতিন পারবে। সর্বশেষ আমরা যদি দেখি 20 বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সবই ভালো ছিল প্রথম দিকে পশ্চিমাদের সাথে, বাট রাশিয়া ইউক্রেন যুদ্ধটা যখন শুরু হলো, I means যখন পশ্চিমারা বললো যে পুতিন অপ্রতিদ্বন্দ্বী, ফ্রান্স মনে করছে পুতিনরে থামানো দরকার, পোল্যান্ড মনে করছে পুতিনরে থামানো দরকার, সেই ক্ষেত্রে দিন শেষে আইসা ইউক্রেনরে এখানে একটা মহড়ার গুটি হিসাবে ব্যবহার করে যে খেলা শুরু করছে, নিষেধাজ্ঞা থেকে শুরু করে রাশিয়ার বিলিয়নসানারদের সম্পত্তি করা, মানে সম্পত্তি বাজেয়াপ্ত করা, রাশিয়ার টাকা পয়সা নিয়ে ইউক্রেনে দেওয়া, এই যে খেলা জর্জরিত করে রাখছে, তারপরে কিন্তু পুতিনরে এরা আটকাইতে পারে নাই। পুতিন বলছে যে আমি যতদিন ক্ষমতায় আছি রাশিয়ার মানুষ নিশ্চিন্তে ঘুমাও, পশ্চিমা বা ন্যাটোরে গণার মতন টাইম নাই। যদি প্রয়োজন হয় রাশিয়া তার সমরাস্ত্র ভান্ডারে থাকা মেশিনারিজগুলো ব্যবহার করবে, শত্রুদেরকে মুহূর্তের মধ্যেই শেষ করে দিবে। ক্ষমতা আছে না নাই? আছে, জিনিস আছে, স্টকে ফালাই রাখছে। পুতিন যতদিন জীবিত আমি মনে করি ততদিন রাষ্ট্র ক্ষমতায় ভোট টোট ছাড়াই কাকুরে রাইখা দেওয়া দরকার, মানে পশ্চিমাদের সাইজ করার জন্য আর কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।